সাইবার জালিয়াতির লাক্ষাধিক টাকা উদ্ধার করে প্রতারিত মহিলাদের অ্যাকাউন্টে পৌঁছে দিল নিউ ব্যারাকপুর থানার পুলিশ। সারা রাজ্য জুড়েই চলছে সাইবার প্রতারকদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ পুলিশের লাগাতার অভিযান। প্রতারিত হচ্ছেন বহু মানুষ, কষ্টের টাকা জলে যাচ্ছে সাইবার সতর্কতার অভাবে। আজ রাত্রি 8টা 30 নাগাদ উত্তর 24 পরগনা জেলায় নিউ ব্যারাকপুর থানায় সাইবার জালিয়াতির লাক্ষাধিক টাকা উদ্ধার করে প্রতারিত মহিলাদের অ্যাকাউন্টে পৌঁছে দিল নিউ ব্যারাকপুর থানার পুলিশ।
দেখুন, আমাদের লার্নেড সিপি স্যারের উদ্যোগে এই প্রকল্প নেওয়া হয়েছিল। 2023 সাল থেকে আমাদের এই প্রকল্প চলছে। তো বর্তমানে আমাদের যারা অফিসার রয়েছেন, নিউ ব্যারাকপুরের অফিসার এবং তার হ্যান্ডস যারা রয়েছেন, সহযোগী কনস্টেবল, তারা খুব ভালো কাজ করছেন এবং তাদের এই কাজের সুফল হচ্ছে এই প্রোগ্রামের সাকসেস। দেখতে পাচ্ছেন, আমরা ডেলি বেসিস আপডেট দিচ্ছি যে আমরা কীরকমভাবে বিভিন্ন মানুষের টাকা, তাদের ভুলবশত যেসব টাকা তাদের চলে গেছিলো, যে টাকাগুলো তারা, আমরা জেনারেলি দেখা যায় যে অনলাইন ফ্রডের ক্ষেত্রে টাকাগুলো ফেরত আসে না, কিন্তু খুব ভালোভাবে এনারা সেই ব্যাপারটাকে ভুল প্রমাণ করে এনারা দেখাচ্ছেন যে কিভাবে টাকাগুলো ফেরত আনা যায় এবং টাকাগুলোকে সাধারণ মানুষের হাতে আবার তুলে দেওয়া যায়, তাদের টাকা তাদের হাতে আবার ফেরত আসছে। এবং এর যে বিভিন্ন টেকনিক্যাল দিকগুলো রয়েছে, আমাদের অফিসার এবং কনস্টেবল যারা রয়েছে এরা খুব ওয়েল ভার্স, তারা জানেন কিভাবে সুইফটলি কাজ করতে হয়, কি করে প্রম্পট অ্যাকশন নিতে হয়, সেই জিনিসগুলো ওনারা করছেন। যে কারণের জন্যই দেখা যাচ্ছে এত তাড়াতাড়ি এত সাফল্য সবার হাতে ধরা পড়ছে। এবং আমরা আপনাদের কাছে ডেলি বেসিস আপডেট দিচ্ছি যে কিভাবে আমরা টাকাগুলো তাদের হাতে দিতে পারছি। এটা ছাড়াও আমাদের যে মোবাইলগুলো রয়েছে, মোবাইল বিভিন্ন জায়গায় যে মোবাইল হারিয়ে যাচ্ছে মানুষের বা মোবাইল চুরি হচ্ছে অনেক ক্ষেত্রে, সেই হারিয়ে যাওয়ার লস্ট মোবাইলগুলোকে আমরা আবার ফেরত দিচ্ছি। বিভিন্ন ট্র্যাকিং ডিভাইস ইউজ করে বিভিন্নভাবে আমরা সেই মোবাইলগুলোকে ট্র্যাক করছি, করে প্রপারলি প্রম্পট অ্যাকশন নিয়ে দ্রুততার সাথে অফিসার এবং তার সহযোগী যারা রয়েছেন, সাইবার বন্ধু প্রোগ্রামে যারা রয়েছেন, যারা ডেজিগনেটেড অফিসার, তারা খুব ভালো কাজ করছেন। এবং এইগুলোর মাধ্যমেই আমরা তাদের পুরনো মোবাইল বা যে মোবাইলগুলো হারিয়ে গেছে আর কি, সেই মোবাইলগুলো আবার উদ্ধার করে ফেরত দিচ্ছি।